ভয়াবহ বন্যার কারণে ত্রিপুরা রাজ্যে প্রায় পাঁচ হাজার কোটি টাকার বেশি আর্থিক ক্ষতি হয়েছে এই বন্যার ফলে বহু মানুষ সর্বশান্ত হয়ে গেছেন বন্যা দুর্গত মানুষদের সহযোগিতার লক্ষ্যে দিনরাত কাজ করে যাচ্ছে প্রশাসন পাশাপাশি বিভিন্ন সামাজিক সংস্থা স্বেচ্ছাসেবী সংগঠন এনজিও বিভিন্ন রাজনৈতিক দল এমনকি ব্যক্তিগত উদ্যোগেও পীড়িত মানুষদের সহায়তা করা হচ্ছে এ কাজে পিছিয়ে নেই তৃতীয় লিঙ্গের মানুষও এই কঠিন পরিস্থিতিতে তারাও তাদের সাধ্যমতো সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন শনিবার তারা প্রথমে রাজধানীর বর্দোয়ালি স্কুল শিবিরে আশ্রয়রত মানুষদের জন্য চাল ডাল আলু লবণ সহ রান্না করার অন্যান্য সামগ্রী বিতরণ করেন আমরা নমস্কার সবাইকে ত্রিপুরাবাসী আর ত্রিপুরাতে গণমাধ্যমে যারা আছেন সবাইকে নমস্কার আমরা আসছি যেহেতু আমরা শুনছি বন্যাতে মানুষ অনেক আহত হয়েছে মানুষরা শিবিরে উঠেছে আসছি শিবিরে আমরা আগরতলায় বিভিন্ন জায়গায় দিব বিভিন্ন জায়গায় যাব আর আমরা আগরতলাতে এখানে এখন বর্তমান দিচ্ছি আমরা চাল ডাল আলু লবণ বিভিন্ন জিনিস দিচ্ছি সবার পাশে দাঁড়াচ্ছি সবার থেকে আমরা একটা বিয়ের বকশিস একটা বাচ্চা হলে বকশিস নিয়ে খাই যেহেতু আমাদের মনে এটা এসেছে সবাই আমাদের জন্য অনেক কিছু করে আমরাও সবার জন্য যাতে কিছু করতে পারি এই পৃথিবীতে সবাই যাতে একসাথে মিলেমিশে থাকতে পারি আমরা ধার্জনটা কিনা মাসি ভারতবর্ষ আমাদেরকে সঙ্গে দিয়েছে আমরা ভালোই কিছু করতে চাই